শীতের মরশুমে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের উদ্যোগে হেমতাবাদ ব্লকের মহারাজা এলাকার chhotan চ্যাটার্জির বাগান বাড়িতে এই বনভোজের আয়োজন করা হয়েছিল। উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের সদস্যরাই পিকনিকে অংশগ্রহণ করে।
আমাদের উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের উদ্যোগে এবং এখানকার সমাজসেবী chhotan চ্যাটার্জি তার সহযোগিতায় তার যে বাগান বাড়ি, সেখানে আমরা প্রেস ক্লাবের সমস্ত সদস্যরা মিলে আজকে এই picnic করলাম। সেই বনভোজনে আমাদের প্রেস ক্লাবের অন্ততপক্ষে 40 জন সদস্য সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা হাজির ছিলেন। আমরা এতে খুব খুশি এবং খুব এনজয় করলাম আমরা এখানে এসে। হ্যাঁ, এইটি আমাদেরকে অনেক প্রেরণা দেবে। এই
উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের পক্ষ থেকে প্রতি বছরই আমরা সব যারা আমাদের সদস্য তাদেরকে নিয়ে একটা গেট টুগেদার করি। এবারও করলাম, সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করলাম, গল্প গুজব করলাম, খুব ভালো লাগলো আর কি।
উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের সমস্ত সদস্যরা যেভাবে সকলে সহযোগিতা করে একটা এত সুন্দর পরিবেশে, হ্যাঁ, একটা আমাদের এখানকার সমাজসেবী, হ্যাঁ, বিশিষ্ট সমাজসেবী chhotan চ্যাটার্জির এই বাগান বাড়িতে, হ্যাঁ, যেভাবে এত সুন্দর পরিবেশে আমরা একটা মনোরম পরিবেশের মুহূর্তে যে picnic করলাম, তাতে আমরা আপ্লুত। এবং আগামী দিনে আশা করি আমাদের সদস্যরা এইভাবেই তাদের যে সারাদিনের পরিশ্রম, যে কঠোর পরিশ্রম করে কাজ করেন, তারপরে মাঝে মধ্যে এইভাবে যদি আমরা একটু একবার একটা গেট টুগেদারে আসতে পারি, তাহলে সত্যিই আমাদের খুব ভালো লাগবে। আমরা আজকের দিনটির জন্য সত্যি খুব গর্বিত আজকে।
যে picnic, এটার খুব প্রয়োজন ছিল। এই যে আমার বাঁদিকে বসে রয়েছেন প্রবীণতম সাংবাদিক সুনীল চন্দ্র, আর ডান দিকে যে রয়েছে ছড়িয়ে ছিটিয়ে আছেন নতুন প্রজন্মের সাংবাদিকরা। এই সবাইকে একত্রিত করা হয় না জেনারেলি, এই যে একত্রিত হয়েছে পিকনিকের মাধ্যমে, সবাই মিলে আদান প্রদান করছি, আমাদের মত বিনিময় করছি, তার সঙ্গে তো খাওয়া দাওয়া আছেই। আর এই খাওয়া দাওয়ার আয়োজনের জন্য যে সাংবাদিক সবথেকে বড় উদ্যোগ নিয়েছে, যে সবসময় আমাদের সঙ্গে আছে, হীরক মুখার্জি, অপূর্ব তার এই মানে ব্যঞ্জন যে পরিবেশন হলো, এ অপূর্ব, আমরা ভাবতেও পারি না এত সুন্দরভাবে ও আয়োজনটা করেছে। আর আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি।
আর যে আমার পাশে যে দাঁড়িয়ে আছে chhotan চ্যাটার্জি, ডাকনাম উত্তম চ্যাটার্জি, ও আমার ছোট ভাইয়ের মতো এবং সবাই জানে যে ও আমার ভাই। সেই হিসাবে ও আজকে যেভাবে অ্যারেঞ্জমেন্ট করেছে এবং সমস্ত সাংবাদিকরা মানে যেভাবে ওর বাগান বাড়িতে এসে আনন্দ করলো, এটাই আমার কাছে বিরাট প্রাপ্তি। হ্যাঁ, অর্গানাইজ দায়িত্ব আমাকে দিয়েছিল, কিন্তু কতটা করতে পেরেছি আমি জানি না। ওই যারা আছেন এখানে বয়োজ্যেষ্ঠ সাংবাদিকরা, সুনীল চন্দ্র থেকে, তপন চৌধুরী থেকে, রাধামাধব দা থেকে, হিমাংশু দা থেকে, এনারা বলতে পারবেন যে তাদের যদি কোনো ত্রুটি হয়ে থাকে আমি ক্ষমা প্রার্থী।
মেন ভালো লাগলো যারা বয়স্করা আছে, তারা প্রায় আমার বাবার বয়সী, তারা যে আজকে এলো, তাদের সঙ্গে যে দেখা হলো, ধরেন তাদের যে আশীর্বাদ পেলাম, এটাই ভালো লাগলো।
আমরা উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের সমস্ত সদস্যরা আজকে পিকনিকের আসরে মেতেছিলাম। আপনি
প্রথমে সকলকে নমস্কার। আমি সঞ্জীব সাহা, বাড়ি রায়গঞ্জ। আমি আর আমার চ্যানেল পার্টনার খাস খবর ৮ উত্তরবঙ্গ, আমাদের সহকর্মী আমার বোন
সুস্মিতা দাস, নমস্কার।
ও হচ্ছে আমাদের এখানে ভয়েস অ্যাঙ্কার, সাথে ফিল্ডেও ও কাজ করছে এই মুহূর্তে, সাথে আমার চ্যানেল পার্টনার বিকেশ বর্মন।
নমস্কার, সবাইকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা।
আর এইভাবেই যেন প্রত্যেকটা বছরেই যেন এই উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের উদ্যোগে এই পিকনিকের আয়োজন করা হয়।